ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এমন জায়গা তো কোথাও দেখে না, এমন জায়গা তো কোথাও দেখে না, এমন জায়গা তো কোথাও দেখে না। সাজিয়েছেন সাজিয়েছেন মহান রাব্বানা। বলো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। জোরে বলুন আর একটু মহাব্বতে। মদিনা শরীফে নূরের খাজানা, একটু মন দিয়ে। মদিনা শরীফে নূরের খাজানা, মদিনা শরীফে নূরের খাজানা। আশিক ছাড়া আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। मिलेगी जन्नत पिएगा कौसर महशर में ओ चैन होगा, मिलेगी जन्नत पिएगा कौसर महशर में ओ चैन होगा। नबी शफाअत करेंगे उसको कि जिसके दिल में हुसैन होगा। बोले या हुसैन, हाथ तुले, या हुसैन, या हुसैन, या हुसैन। ना घबराओ मुसलमानों, खुदा की शान बाकी है। ना घबराओ मुसलमानों, खुदा की शान बाकी है। अभी इस्लाम जिंदा है, कुरान बाकी है। শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত সভা মঞ্চের সভাপতি মহাশয়, উপস্থিত উলামায়ে কেরাম এবং তলবায়ে জাম, দিনদার ইমানদার বসে থাকা আশিকে নবী, আশিকে আউলিয়া, আশিকে মুর্শিদ, ইসলাম দরদি বাবাজি ভাইরা, পর্দানশী জান্নাতি মা ও বোনেরা, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই, যিনি অক্ষয় অব্যয় নিরাকার নিরঞ্জন ওয়াহদাহু লা শারীক। এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। একটু জবান খুলে বলুন, বলতে টাকা লাগবে না, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে রাসূল আযম নূরে মুহাম্মদি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ লক্ষ কোটি কোটি বার দরুদের ধারা বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। হে মুসলমান, আজ এত সুন্দর জায়গাতে, যেই জায়গার ব্যাপারে আমার রাসূল আযম হাবিবে দো জাহাঁ আকা মুস্তাফা মক্কা ওয়ালা নবী মদিনা ওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনাবিন, যেই নবী না হলে আসমান তৈরি হতো না, যেই নবী না হলে জমিন তৈরি হতো না, যেই নবী না হলে রাত তৈরি হতো না, যেই নবী না হলে সূর্য তৈরি হতো না, যেই নবী না হলে চন্দ্র তৈরি হতো না, যেই নবী না হলে দিন তৈরি হতো না, যেই নবী না হলে জান্নাত তৈরি হতো না, যেই নবী না হলে জাহান্নাম তৈরি হতো না, যেই নবী না হলে আপনি তৈরি হতেন না, যেই নবী না হলে আমি তৈরি হতাম না, যেই নবী না হলে পাহাড় পর্বত নদ নালা তালা কিছুই তৈরি হতো না, যেই নবী না হলে সারা জগতের যাররা যাররা কিছুই তৈরি হতো না, যেই নবীর তাসবিহ পড়ে আদম আলাইহিস সালাম, যেই নবীর তাসবিহ পড়ে মুসা আলাইহিস সালাম, যেই নবীর তাসবিহ পড়ে সমস্ত আম্বিয়া ও ফেরেশতা, যেই নবীর জিকির করে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, ওই মুস্তাফা হাবিবে দো জাহাঁ, যেই নবীর জন্য সারা জগৎ তৈরি হয়েছে, এটা কোনো মোল্লার কথা নয়, স্বয়ং আমার আল্লাহর কথা। আমার আল্লাহ বলছে মুস্তাফা, ওগো হাবিব, ওগো তাবিব, ওগো মক্কাওয়ালা, ও মদিনাওয়ালা, আব্দুল্লাহর প্যারা, আমেনা নয়নের তারা, গুম্বাদে খাজরা, হাবিবে দো জাহাঁ, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে তৈরি না করলে আসমান তৈরি করতাম না, জমিন তৈরি করতাম না, রাত তৈরি করতাম না, দিন তৈরি করতাম না, সূর্য তৈরি করতাম না, চন্দ্র তৈরি করতাম না। এখানেই শেষ নয়। আল্লাহ বলছে ও আমার হাবিব, আমি যদি আপনাকে তৈরি না করি, আদম তৈরি করতাম না, আম্বিয়া তৈরি করতাম না, ফেরেশতা তৈরি করতাম না। এখানেই শেষ নয়, আর একটু আগে চলেন, থোড়া সা बढ़ते রহো। আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ বলছে মুস্তাফা, আমি আপনাকে তৈরি না করলে জান্নাত জাহান্নাম আরশ ফারশ লৌহ কলম কোরআন হাদিস শরীয়ত কিছুই তৈরি হতো না। আল্লাহ বলছে মুস্তাফা, दुनिया बनाने से पहले, रात बनाने से पहले, दिन बनाने से पहले, चांद बनाने से पहले, पूरे कायनात को बनाने से पहले अल्लाह ने मुस्तफा को बनाया। बोलो सुभान अल्लाह। पता चला अल्लाहु अकबर, अल्लाहु अकबर, जिंदाबाद। इसीलिए मुस्तफा पूरी कायनात को सजाने से पहले खुदा ने आपको बनाया। ये मुल्ला की बात नहीं है, अल्लाह की बात है। पढ़ो कुरान सवाब मिलेगा, को सुनो कुरान सवाब मिलेगा। कुरान ऐसी किताब है, पढ़ो तो सवाब मिलता है, सुनो तो सवाब मिलता है, देखो तो सवाब मिलता है, रखो तो सवाब मिलता है। पूरे वर्ल्ड में वही एक किताब है जिसको कुरान मजीद कहा जाता है। আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল আউয়াল। নবী গো, আপনি সবারই আগে, জোরে বলুন।
মুস্তাফা আপনি সবারই আগে। তাহলে বোঝা গেল নবী আগে আরশ পরে, নবী আগে লৌহ পরে, নবী আগে কালাম পরে, নবী আগে ইলম পরে, নবী আগে রাত পরে, নবী আগে দিন পরে, নবী আগে জান্নাত পরে, নবী আগে জাহান্নাম পরে, নবী আরে সারা জগৎ পরে, নবী আগে কাবা পরে, নবী আগে তাওরাত পরে, নবী আগে জাবুর পরে, নবী আগে ইনজিল পরে, নবী আগে জান্নাত পরে, নবী আগে আযান পড়ে, নবী আগে নামাজ পড়ে, নবী আগে রোজা পড়ে, নবী আগে হজ পড়ে, নবী আগে সারে কায়নাত পড়ে। তাই তো ভারতের সরজমিন সে, ভারত কি জমিন সে, বেরেলি শহর সে আমার আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ऐलान করছেন, ইয়া রাসূলুল্লাহ সবসে আলা আউলা हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। कौन देता है? देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। बोलो या रसूल अल्लाह, बोलिए जोर से बोलो। मुस्तफा पहले दुनिया बाद में। তকরির তো হবে ইনশাআল্লাহ। আমাদের আজকে আপনাদেরকে দেখে আনন্দ লাগছে। পীরপুকুর সরজমিনে বার্ষিক যে জালসাটা হয় আজকে তার শেষ রাত্রি। আমাদের গ্রামের মানুষ, শ্রদ্ধেয় আমাদের আজাদ কাকা, তৎসঙ্গে সমস্ত গ্রামবাসী, উনি আমাদের সিনিয়র, আমাদের কাকা, আদরের কাকা, তার সঙ্গে সমস্ত গ্রামবাসী বড় মেহনত করে এই জালসাটা সাজিয়েছেন। আপনারা সবাই জানেন, আপনারা এলাকার মানুষ যদি আজকে না আসতেন তাহলে আজকে এটা খালি খালি মনে হতো, ঠিক কিনা বলেন? তাই আনাউনের মানুষ, সিন্তরের মানুষ, তরঙ্গপুরের মানুষ, চিড়াইল ভান্ডারের মানুষ, এলাকার মানুষ, থানাপাড়া, গুদরি বাজার, পীরপুকুর, টুকুপাড়া, সমস্ত এলাকার মানুষকে মন থেকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করে দ্বীন ইসলামের কাজটাকে আগে নিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ যেন সকলকে বাদলা দেয়, বলুন আমিন। আরেকটু জোরে হবে না? সুবহানাল্লাহ। মাহফিলটা আমাদের খুব সুন্দর সেজেছে। আর একটা এলান করি, আমরা যে হেমবেলে দেখেছিলেন কলকাতার বক্তা, খুব সুন্দর ইসলামিক আলোচক হযরতে আল্লামা মাওলানা জাকির হোসেন চতুর্বেদী, ঘাটাল, দক্ষিণবঙ্গ, সুতরাং কলকাতা এলাকা থেকে এসেছেন উনি। উনি এসে আমার বাড়িতে আরাম করছেন অল্প সময়। আমি আজকে ওয়াজ করব না, ওয়াজ তো আপনারা সবসময় শুনছেন আমার, শুধু আপনাদেরকে সাজিয়ে নিয়ে ওনাকে দিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা বিরক্ত হবেন না তো? কে কে বিরক্ত হবে হাত তোলেন তো। জেগে আছেন, বাহ মাশাআল্লাহ। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে বলুন নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত।
একটু বলা যাবে না? নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ওমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে বলুন ও নজরুল বিহাই, জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। এই আপনি চলে যাচ্ছেন নাকি? বসেন। নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ওমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ওমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলুন, নারায়ে জবান খুলে বলেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ ভরে, দু চোখ ভরে দেখব পয়গম্বর, দু চোখ ভরে দেখব পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আর একটু মহব্বতে। এ আমার ভাইরা, ও মুসলমান, আমি আয়াত পড়েছি কোরআন থেকে, মাত্র দশ থেকে পনেরো মিনিট ওয়াজ হবে, চিন্তা নাই, বক্তা রেডি হচ্ছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ দুনিয়ার মানুষ, ও পীরপুকুরের মানুষ শুনে নাও মন দিয়ে, সময় চলে গেলে সময় পাওয়া যায় না। তিনটা সময় তিনটা জিনিস ফিরে আসে না। একটা হচ্ছে সময় যদি চলে যায় আর ফিরে পাওয়া যায় যায় না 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 না। আর একটা কথা যদি বের হয়ে যায় ওই কথাটা আর ফিরে আসে না। আর একটা বয়স যদি চলে যায় আর কিন্তু ফিরে আসে না। আমিও ছোট ছিলাম আপনার সামনে, আজকে আপনার সামনে চেয়ারে ওয়াজ করছি, মানে আমার বয়স হয়েছে, আমার সন্তানটাও আস্তে আস্তে বড় হচ্ছে, আগামী কাল চুলদাড়ি সাদা হয়ে যাবে, আমি বুড়ো হয়ে যাব, আবার আমরা দুনিয়া ছেড়ে চলে যাব। ও মুসলমান, আমরা কেউ দুনিয়াতে চিরদিন বেঁচে থাকতে আসছি? একটু ধ্যান দেবেন, খুব শর্টে দ্রুত বেগে মূল্যবান কথা বলে চলে যাব। আমাদের বক্তা রেডি হচ্ছেন, আমাদের কলকাতার বক্তা চলে আসছেন ইনশাআল্লাহ। এই মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার বান্দা শোনো শোনো, ও বান্দিরা শুনে নাও শুনে নাও, আমি আল্লাহ তোমাদের জন্য আসমানকে সাজালাম, বান্দা তোমার জন্য জমিনকে সাজালাম, বান্দারে তোমার জন্য জগৎকে সাজালাম, কিন্তু আমি আল্লাহ তোমার জন্য সব সাজিয়েছি, তার বদলা আমি তোমাদের কাছে চাই না। ওরে দুনিয়ার মানুষ, ও পীরপুকুরের মানুষ একটু শোনো, আমার আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ যে তোমাকে বানিয়েছি রে বান্দা, আমি তার বদলে কিচ্ছু চাই না রে, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। তবে আমি আল্লাহ তোমাকে তৈরি করার পিছনে আমার একটা উদ্দেশ্য আছে। শোনো, আল্লাহ বলছে তোমাকে তৈরি করার পিছনে আমি আল্লাহ আমার একটা উদ্দেশ্য আছে। আছে কিনা? আপনারা জালসা শুনতে এসেছেন, এই সিন্দুরের মানুষের এসেছে, সুবহানাল্লাহ, সবাই আমার পরিচিত, আমাকে ভালোবাসে। ও বন্ধু ভাইরা শোনো শোনো, আপনারা এসেছেন একটা উদ্দেশ্য, পীর সাহেবের ওয়াজ শুনবো, কলকাতার বক্তার ওয়াজ শুনবো, ঠিক কিনা? ঠিক তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সিরাজ খান, ও সিরাজ খান, রুকিয়ে, কাহা যা রহে आप? থোড়া সা संभाल के चलिए। মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ বলে বান্দারে, আমি দুনিয়াকে সাজিয়েছি, তোমাকে তৈরি করেছি, আমি আল্লাহ তার বদলে তোমার কাছে কিচ্ছু চাই না, তবে তোমাকে তৈরি করার পিছনে আমার একটা উদ্দেশ্য রয়েছে। এ মুসলমান, আজকে রাতে বলে যাই, যদি আল্লাহর উদ্দেশ্যটা আমি আপনি বুঝতে পারি, আমল করতে পারি, কাল হাসরের ময়দানে আপনার আমার কোনো ভয় হবে না। জোরে, কোনো ভয় হবে না। তবে মৌলানা মুখতার উদ্দেশ্যটা কি? আমার বাপের কথা বলবো না, মৌলানা আনসারের কথা বলবো না, ও মুসলমান আমার আজাদ কাকার কথা বলবো না, আমি আমার কথা বলবো না। আমার আল্লাহ কোরআন পাকে বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলে, ওরে আমার বান্দারে, ও পীরপুকুরের মানুষ, একটু মন লাগিয়ে শুনবে, আপনার দিলটা ঠিক হয়ে যাবে, মনের দরওয়াজা খুলে যাবে। আমার আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে তৈরি করেছি, তুমি দুনিয়াতে চলাফেরা করব, তুমি কে বাধা দেব না, তুমি খাবার খাবে, রোজগার করবে, অনেক বড় লোক হবে, তোমার আমার কোনো যায় আসে না। তবে আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি উদ্দেশ্য, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলে, এই মানবকে আর জিনকে আমি তৈরি করতাম না। এ মা খালারা শুনে যাও রাত্রিবেলা, এ আমার বোনেরা শোনো, এ বন্ধু ভাইয়েরা বাবারা শোনো, আমার আল্লাহ বলছে আমি নরনারীকে তৈরি করতাম না, আমি কোনো মানুষকে তৈরি করতাম না। ও আল্লাহ তৈরি করলে কেন? আমার আল্লাহ বলছে ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন। আমার আল্লাহ বলছে আমি আল্লাহ তৈরি করেছি, আমার উদ্দেশ্য তোমরা আমার ইবাদত করবে। জোরে বলুন। আল্লাহ কি বলছে? বান্দা ইবাদত করবে কার? জোরে বলুন আল্লাহ। আর একটু জোরে আল্লাহ। সবাই মিলে বলুন আল্লাহু আকবার। যখন বলবেন আল্লাহ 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 আল্লাহ, মনটা শান্তি হয়ে যাবে। এ যুবক, আমার আল্লাহ বলে বান্দারে তোমরা আমার ইবাদত করবে, বান্দা খোদার ইবাদত করবে, আল্লাহ তার উপরে রাজি হয়ে যাবে। আর যে বান্দার উপরে আল্লাহ রাজি হয়ে যায় তার কোনো ভয় হবে না, তার কোনো হাসরে কবরে ভয় নাই। আমার আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন। কিন্তু আজকে দুঃখের বিষয়, মায়ের পেটে ছিলাম, বাইরে আসলাম, দুনিয়াতে আসার পর একটু বড় হলাম, দুনিয়া দুনিয়া নিয়ে পাগল হয়ে গেলাম, একবারও খেয়াল করলাম না আল্লাহ কি কোরআনে বলে, শরীয়তের বিধানটা কি। যদি খেয়াল করে নিতাম আপনার আমার দুনিয়াটা একদম চেঞ্জ হয়ে যেত। চলুন আপনাদেরকে নিয়ে যাই, আমার নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক কেমন ছিলেন, কেমন মহাব্বত করতেন। আপনিও বলেন আমি নবীকে মহাব্বত করি, আমিও বলি আমি নবীকে মহাব্বত করি, মাওলানা আনসার বলে আমি নবীকে মহাব্বত করি, সবাই সবাইকে বলে আমি নবীকে মহাব্বত করি। আমাদের মহাব্বতটা কেমন? আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার ওই যে প্রিয় সাহাবীর মহাব্বতটা কেমন? এ মুসলমান, আপনাদের বলে দেব, যদি অন্তরে ভালো লাগে সেভ করে রাখবেন, ডিলিট যেন না হয়, আপনার জীবনটা শুধরে যাবে। জোরে বলুন, আর একটু জোরে। তাহলে আমার আল্লাহ একটা কোরআন দিয়েছে, যে কোরআনে পৃথিবীর সমস্ত সমস্ত সমস্যার সমাধান রয়েছে, যে কোরআনে সব দুনিয়ার খাজানা ভরা রয়েছে। ওই কোরআনটা আমরা কিন্তু এখনো পড়লাম না। ওই কোরআনকে বলা হয় একটা আলো। জোরে বলুন। কোরআনের বিষয়ে বলা হচ্ছে হুয়ান নূর, আলো। জোরে বলুন। ওই কোরআন যদি আজকে মহাব্বত করতাম, আপনার বাড়িতে কোরআন, আপনার মসজিদে কোরআন, আপনার মাদ্রাসায় কোরআন, প্রত্যেক ঘরে ঘরে কোরআন, কিন্তু কোরআন তেলাওয়াত করা যায় না। এই মায়েরা খুব চালাক, এরা চালাকের বেটি চালাক।
কেন জানেন? এরা জানে মাওলানা মুখতার মৌলভী পীর সাহেবরা বলেছে রমজান মাসে এক খতম করলে সত্তর খতমের সওয়াব পাওয়া যাবে। তাই তো মায়েরা গিট মেরে দিয়েছে, রমজানের চাঁদ না উঠলে কোরআন পড়বো না। জান্নাতের বেটি জান্নাতি, ওরা রমজান মাসেই কোরআন পড়বে, আর কোরআন পড়তে চাই না। না না মাগো, আমার নবী মুস্তাফা বলেছেন, আপনার নবী বলেছেন, প্রত্যেকদিন সকালে সূর্য উদয়ের পরে বা আগে যেই বাড়ি থেকে কোরআনের তেলাওয়াত শোনা যায়, আল্লাহর রহমতের ফারিস্তারা ওই বাড়িতে এসে দোয়া করে দেয়, আর দোয়া কবুল হয়ে যায়, বাড়িতে আল্লাহর বরকত শুরু হয়ে যায়। জোরে বলুন, আর একটু জোরে। বাবাজি চলুন যাই মদিনার ওই যে নবীর প্রিয় সাহাবীর দিকে, খুব তাড়াতাড়ি নিয়ে যাবো আপনাদেরকে। মুসলমান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে এসো খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে এসো খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হাত তুলে ইয়া রাসূলুল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে এসো খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে এসো খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে এসো খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালামে পাক। জোরে বলুন আরেকটু মহাব্বতে। এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালামে পাক, এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি তো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ বাণী সকলের নই শুধু মুমিনের। জোরে বলে।
এ বাণী সকলের নই শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই বাণী সকলের নই শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাস্তে বলো, ঘরে বলো কি বা রাস্তে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এই আমার আব্বাজিরা, আমি বলতেছিলাম বাবা, আমাদের জীবনে সব কিছু করছি কিন্তু আমল করতে রাজি হচ্ছে না। আমার নবীর সাহাবী হযরত আবু বকর কেমন সাহাবী ছিলেন গো, কেমন নবীকে মহাব্বত করতেন গো। ও মুসলমান, একদিন আমার নবী মদিনার সরজমিনে বলে, এই আমার সাহাবীরা গো, ও সাহাবীরা তোমরা শোনো শোনো, যার কাছে যা জিনিস আছে তোমরা আল্লাহর রাস্তায় দান করে দাও। জোরে বলুন। আমার নবী ডাকে, সাহাবীরা জবাব দেয়। আমার নবী বলে, আমার সাহাবীরা শোনো শোনো, তোমাদের মধ্যে যার কাছে যা কিছু আছে আল্লাহর রাস্তায় দান করে দাও। মুসলমান ভাইয়েরা, উসমানে গনি সেখানে, হযরতে আলী সেখানে, হযরতে উমর সেখানে, হযরতে বেলাল, ও বেলাল যে নবীর প্রেমে সব সময় পাগল হয়ে থাকে। ওরে বেলাল, এই কথা শোনার পরে আর থাকে না। বেলাল নিজের বাড়ির দিকে টুক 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 করে যেতে লাগে। সমস্ত সাহাবীরা বাড়ি চলে গেছে। যার বাড়িতে যা যা টাকা পয়সা ছিল কিছুটা রেখে এনে এনে আমার নবীর সামনে আল্লাহর রাস্তায় দান করতে থাকে। সবাই চলে আসছে বন্ধু, কিন্তু আবু বকর সিদ্দিক আমার নবীর প্রিয় সাহাবী এখনো নবীর সামনে আসে নাই। নবী আমার একবার ডানে দেখে, একবার বামে দেখে, একবার আগে দেখে, একবার পিছনে দেখে, সবাইকে দেখা যায় গো, কিন্তু আবু বকর সিদ্দিককে আর দেখা যায় না। ওরে পীরপুকুরের মানুষ, যারা নবীকে মহাব্বত করে, আমার নবীও তারে মহাব্বত করে। আর নবীর প্রেম ছাড়া আল্লাহ পাওয়া যাবে না।
আমার নবী দেখে সবাই চলে এসেছে, কিন্তু আবু বকরকে খুঁজে পাওয়া যায় না। আমার নবী অপেক্ষা করে, আমার নবী অপেক্ষা করে, অনেক সময় চলে যায়। তারপরে দেখে যেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু টুক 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 করে আমার নবীর সামনে এসে দাঁড়িয়েছে। আমার বিশ্ব নবী হাবিবে দো জাহাঁ আকা দো আলম মক্কা ওয়ালা নবী আব্দুল্লাহর পেয়ারা বলে, এ আবু বকর, ও আবু বকর, ওরে আবু বকর, সবাই চলে এসেছে, তোমার আসতে এত সময় কেন লাগলো? ওরে দুনিয়ার মানুষ, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার পিতা মাতার জান আপনার পদতলে কুরবান নবী গো। ওগো নবী, ওগো আমার দরদি নবী, শুনুন, আমি আবু বকর আপনার সামনে বলি গো, আমার বাড়িতে যা জিনিসপত্র ছিল সব জিনিসপত্র নিয়ে আমি আবু বকর আপনার কদমে রেখে দিয়েছি। জোরে নবী আমার চোখের পানি ফেলে বলছে, আবু বকর কি করেছো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যা যা জিনিসপত্র ছিল, টাকা পয়সা সব তুলে নিয়ে আমি আপনার পায়ের সামনে রেখে দিয়েছে। আমার নবী কাঁদে আর বলে, আবু বকর, তুমি আমায় এত মোহাব্বত করো, আবু বকর সব তুমি আমার সামনে আল্লাহর রাস্তায় দান করে দিয়েছো, তোমার বাড়িতে তোমার জন্য কি রেখেছো? এ সুন্নি মুসলমান, এ আমার ভাইয়েরা, ও পীরপুকুরের মানুষ, ওই এলাকার মানুষ, একটু মন দিয়ে শোনো। আমার আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে টাকা নাই, আমার বাড়িতে পয়সা নাই, আমার বাড়িতে সয় সম্পত্তি কিচ্ছু নাই, যা ছিল আমি আপনার রাস্তায় দিয়ে দিয়েছি, আল্লাহর দরবারে দিয়ে দিয়েছে। আমার নবী বলে, আবু বকর রে, ও আবু বকর, তাহলে তোমার বাড়িতে কি রেখেছো? আমার আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আমার সবথেকে মূল্য, সবথেকে যেটা দামি।